দর্শক, আজকে রয়েছে শাড়ির বৃহত্তম পাইকারি মার্কেট হোলসেল বিডিতে এবং আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাকিব ভাই, আজকে নাকি শাড়ির ধামাকা দেখাবেন?
হ্যাঁ, আজকে শাড়ি ধামাকা দেখাবো।
কি ধামাকা দেখাচ্ছেন?
250 টাকার শাড়ি।
250 টাকায় পপকর্ন শাড়ি।
হ্যাঁ, 250 টাকায় পপকর্ন শাড়ি।
জি জি, শাড়িগুলো একটু দেখাবেন।
বড় শাড়ি 340 টাকা।
বড় শাড়ি 340 টাকা এবং
হ্যাঁ, বড়টা 340 টাকা, বাচ্চাদেরটা 250 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন 340 টাকায় বড়দের পপকর্ন শাড়ি এবং 250 টাকায় বাচ্চাদের ম্যাচিং পপকর্ন শাড়ি।
হ্যাঁ, ম্যাচিং শাড়ি।
আপনার যত পিস লাগে নিতে পারবেন এবং নিতে চাইলে আসতে হবে নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-37, 3-38। এটা কিন্তু ঢাকার হার্ড পয়েন্ট, জোনাকি সিনেমা হলের জাস্ট অপোজিটে।
হ্যাঁ, আর কাঁচা কালার দেখেন,
তো এর অনেক কালার আছে, রাকিব ভাই কালারগুলো দেখিয়ে দেন।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার দেখেন দর্শক, এটা পপকর্ন খেশ শাড়ি, কিন্তু এগুলো টাঙ্গাইল শাড়ি।
পপকর্ন খেশ শাড়ি,
বড়টা মাত্র 340 টাকা এবং ছোটোটা মাত্র 250 টাকা। এর কিন্তু অনেক অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
ছোটটা মাত্র 250 টাকা।
এবং রাকিব ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। দর্শক যদি আমরা একটু দেখাই কাছ থেকে, এগুলো কিন্তু একদম নকশি পার, প্লাস পার এবং ফুল বডিতে পপকর্নের মতো কাজ করা আছে।
কাজ করা আছে, অনেক কালার আছে, রানী গোলাপি কালার,
এর কিন্তু অনেক অনেক কালার আছে, রানী গোলাপি কালার এবং ম্যাক্সিমাম কালারের সাথেই কিন্তু বাচ্চাদের ম্যাচিং আছে মাত্র 250 টাকায়, বড়দেরটা মাত্র 340। দর্শক এটা কিন্তু অবিশ্বাস্য দাম।
বড়টা 340 টাকা, ছোটটা 250 টাকা,
তারা কিন্তু পাইকারি সেল করে এবং সারা বাংলাদেশ মানে দেশের সব থানায় ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। এটার সাথেও কিন্তু বাচ্চা বড় ম্যাচিং, ছোটোটা মাত্র 250 এবং বড়দেরটা মাত্র 340 টাকায়, 340 টাকা।
মাত্র 340 টাকা।
এর কিন্তু অনেক অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
কি হলো,
কালার এবং কোয়ান্টিটি নিয়ে কোনো সমস্যা নেই। Yellow colour. তাছাড়া আমরা বলে রাখি, এটা কিন্তু তারা কিন্তু নিজেরাই এর প্রস্তুতকারক, নিজেরা তার থেকেই শাড়ি সরাসরি সারা বাংলাদেশে সরবরাহ করে। হলুদ কালার, এরপর হলো আকাশি কালার, আকাশি কালার,
আকাশি কালার, আকাশি কালার, আকাশি popcorn sari,
জি,
navy blue colour,
navy blue colour, এটাও কিন্তু মাত্র 340 টাকায়, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা। এর সাথে ম্যাচিং শাড়ি আছে বাচ্চাদের।
এর সাথে ম্যাচিং, ম্যাক্সিমাম এর সাথেই ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে মাত্র 250 টাকায়,
হ্যাঁ, মাত্র 250 টাকা বাচ্চা শাড়ি।
বাচ্চাদের শাড়ি।
টিয়া কালার,
টিয়া কালার, এটা কিন্তু লাইট লেমন কালার বা লাইট প্যারট কালার, এটাও কিন্তু মাত্র 340 টাকায়।
মাত্র 340।
দর্শক অনেক অনেক কালার আছে এবং অনেক অনেক কোয়ান্টিটি, যত কোয়ান্টিটি লাগে নিতে পারবেন।
লাক্স গোলাপি কালার,
লাক্স গোলাপি বা হালকা গোলাপি কালার, এটাও কিন্তু মাত্র 340 টাকায়, মাত্র 340 টাকায়।
হ্যাঁ, মাত্র 340 টাকা। তারপর ল্যাভেন্ডার কালার, খুবই ট্রেন্ডিং কালার,
দেখেন ট্রেন্ডিং কালার, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 340 টাকায়।
340 টাকা।
এটা কিন্তু প্লাস, প্রত্যেকটা কিন্তু প্লাস পার। দেখেন নকশি পার, নকশি পার এবং ফুল বডিতে পপকর্নের কাজ করা,
তারপর রেড কালার,
রেড কালার। দর্শক অনেক অনেক কালার এবং যত কোয়ান্টিটি লাগে দিতে পারবে, যখন তখন আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আপনার যত পিস লাগবে তত পিস পাবেন।
সরাসরি নিতে চাইলে আসতে পারেন নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-37, 3-38।
Colour
Purple colour, purple colour
মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা। দর্শক, যত কালার এবং কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে। এই পপকর্ন শাড়ি ছাড়াও কিন্তু অনেক অনেক রংধনু আইটেম আছে।
অনেক কালার আছে, অনেক আছে।
আমরা যদি দেখাই, চুমকি শাড়ি আছে। চুমকি শাড়ি, রাকিব ভাই চুমকি শাড়ি কত টাকা এগুলো?
চুমকি শাড়ি মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। এটা বড়দের শাড়ি, 12 হাত, 12 হাতের শাড়ি কিন্তু মাত্র 250 টাকা এবং বাচ্চাদের
হ্যাঁ, বড়দের শাড়িটা, বাচ্চাদেরটা 200 টাকা,
মাত্র 200 টাকায়। দেখেন চুমকি শাড়ি বাচ্চাদেরটা, বাচ্চা বড় ম্যাচিং নিতে পারবেন।
মাত্র 200 টাকা। এর অনেক কালার আছে, মেরুন কালার
মেরুন কালার দেখেন দর্শক, মেরুন কালার, এটাও কিন্তু মাত্র মাত্র 250 টাকা এবং বাচ্চাদেরটা 200 টাকায়।
250 টাকা। বাচ্চাদেরটা 200 টাকা। হ্যাঁ, মাত্র 200 টাকা।
ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেখেন এটা।
অনেক কালার আছে,
দর্শক, অনেক কালার এবং অনেক আইটেম আছে কিন্তু।
আকাশি কালার,
আকাশি কালার, এটার সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের আছে।
হ্যাঁ ম্যাচিং বাচ্চাদেরও আছে,
বড়দেরটা 250 টাকা এবং ছোটদেরটা মাত্র মাত্র 200 টাকা।
200 টাকা।
রাকিব ভাই, আমি যদি আরও কিছু শাড়ি দেখতে পাচ্ছি, যদি কিছু শাড়ি দেখান।
হ্যাঁ,
এই যে এছাড়া অনেক অনেক আইটেম আছে, সব আইটেম খুলে দেখাতে হবে না, অনেক হিউজ আইটেম, কিন্তু প্রত্যেকটাই বান্ডিল বান্ডিল আছে।
অনেক আইটেম আছে।
দেখেন প্রত্যেকটাই বান্ডিল বান্ডিল। এগুলোর স্যাম্পল দেখাচ্ছি। যাই হোক দর্শক, এই শাড়ির বাইরেও আলাদা অনেক অনেক ধরনের বিভিন্ন কোয়ালিটির কালেকশন আছে। যদি সরাসরি নিতে চান শোরুমে চলে আসুন। তাছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।